ঘরে জল আছে না ঘরে তো জল নেই তুমি একটু বসো আমি দিচ্ছি ঠিক আছে না অনেক জল জল তো শেষ বোধি তাহলে এবার আমি আসি আচ্ছা ঠিক আছে আমি বুঝতে না পারলে আবার আসবো আচ্ছা ঠিক আছে অঙ্ক বাংলা ইংলিশ যেটা বুঝতে পারবে না সেটাতেই চলে এসো ঠিক আছে

তুমি তোমার কাজ নিয়েই থাকো রাখলাম বৌদি তুমি হ্যাঁ আমার একা একা রুমে থাকতে খুব ভয় করছে আজকে আমি তোমার রুমে ঘুমাবো কিন্তু দাদা আর অন্য মানুষজন কি বলবে তোমার দাদা আর অন্য মানুষরা কিভাবে জানবে আমরা দুইজন এক রুমে আছি আর তাছাড়াও মাঝখানে বর্ডার থাকবে বর্ডার মানে আরে হাদারা মধ্যে ওইটা দি কিন্তু বৌদি আমার তো শোয়া খারাপ আরে ওইটা দেখা যাবে ঠিক আছে

কে আমি আসি ও আসছি দাদা হ্যাঁ কি মরার মতো ঘুমাচ্ছিস নাকি হয়তো সকাল সকাল কেন এ যে বই নিয়ে আসছি তুই আনতে বলেছিলি না ধর শোন কি আমি তো পরীক্ষার জন্য একটু টেনশনে আছি তো মাথায় গোলমাল চিন্তা ভাবনা ঘোরাঘুরি করছে তো বইটা তুই রাখ আমার পরীক্ষা শেষ হলে আমি তোর কাছ থেকে নিব কেন এখন নিবি না না এখন আর আমার লাগবে না আমি আর এখন এসব চিন্তা করতে যাচ্ছি না আচ্ছা ঠিক আছে পরীক্ষার পরে নিস তাহলে ঠিক আছে তুই এখন যা আচ্ছা থাক পরে দেখা হবে আচ্ছা এই পরীক্ষা আসলে আমার কি হয় মাথার মধ্যে আজে বাজে খালি ঘোরাঘুরি করে না এমনিতে গত বছর রেজাল্ট খারাপ হয়েছে এবারে অন্তত রেজাল্টটা আমাকে ভালো করতে হবে যাই পড়াশোনায় মন দিতে হবে হুম আমাদের সমাজে এমন সম্ভাবনাময় অনেক তরুণ যুবকরা আছে যারা কিনা পড়াশোনায় মনোনিবেশ না করে বাজে দুশ্চিন্তায় বেশি মনোনিবেশ করে যার কারণে ফলাফল হয় উল্টো তাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই তোমরা পড়াশোনায় মনোনিবেশ করো এবং বাজে দুশ্চিন্তা হতে দূরে থাকো তাহলেই দেখবে তোমাদের স্বপ্ন তোমরা পূরণ করতে পেরেছ আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না সেই সঙ্গে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে মিস করবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব অচিরে ধন্যবাদ